নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের রাশিফল।
মেষ রাশি, বৃহস্পতির কারণে এই সপ্তাহটি আপনাদের শুভ সম্ভাবনাময়। বৈদেশিক যোগাযোগের কাজে সফল হবেন। ই-কমার্স ও এফ কমার্স ব্যবসায় সফলতার সুযোগ রয়েছে। ব্যবসায়িক কাজে ছোট ভাই বোনের সাহায্য প্রাপ্তি নিশ্চিত। গৃহস্থাবর সম্পত্তি বিষয়ে প্রতিবেশীর সাহায্য পাওয়ার সম্ভাবনা চূড়ান্ত। বৃষ রাশি, রবি ও চন্দ্রের আশীর্বাদে বাড়িতে শ্যালক শ্যালিকার আগমন হবে। সামাজিক কোনো নিমন্ত্রণ রক্ষায় ব্যস্ত হতে পারেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো রোজগার হবে। খাদ্য ও পানীয়র ব্যবসায় লাভবান হবেন। মিথুন রাশি, কেতুর কারণে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের আলোচনায় সফল হবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে নতুন পদ বা পদবি লাভের যোগ রয়েছে। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। জীবনসঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। কর্কট রাশি, রাহু চন্দ্রের কারণে এই সপ্তাহটি ব্যয়বহুল হবে। প্রবাসীদের ভালো আয় রোজগারের আশা রয়েছে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের নতুন কাজের সুযোগ আসবে। বিদেশ যাত্রার সুযোগ আসবে। সিংহ রাশি, চন্দ্রের কারণে কর্মক্ষেত্রে আয় রোজগারের ক্ষেত্রে সফল হবেন। বাড়িতে বন্ধু বান্ধবের আগমন হতে চলেছে। বড় ভাই বোনের বিদেশ যাত্রা যোগ প্রবল আছে। প্রবাসী ভাই বোনের সাহায্য লাভের আশা রয়েছে। কন্যা রাশি, সপ্তাহের শুরুতে অত্যাধিক ব্যয়ের জন্য সঞ্চয়ের বাধা। ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন। পারিবারিক পরিস্থিতি প্রতিকূল হলেও কোনো অবস্থাতেও বিচলিত হবেন না। জমি বাড়ি ক্রয়ের ব্যাপারে অত্যন্ত সাবধানে বিনিয়োগ করুন। এই সময় প্রতারকের ফাঁদে পড়ে অর্থনাশের আশঙ্কা। তুলা রাশি, এই রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী ব্যবসায় বিনিয়োগে ভালো ফল মিলবে। পরিবারে কেউ তার প্রতি দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে প্রতারিত করতে পারে। নিজের কাজের প্রতি আস্থা রাখার চেষ্টা করুন। হঠাৎ করে গুরুজন স্থানীয় কারো স্বাস্থ্যের অবনতি, মানসিক উদ্বেগ।
বৃশ্চিক, পূর্ববর্তী সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আর্থিক উন্নতি লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে কথাবার্তা নিয়ন্ত্রণে রাখুন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন। বয়ঃসন্ধি সন্তানের জন্য আপনার সম্মানহানির সম্ভাবনা। ধনু, সপ্তাহে অর্থ রোজগারের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। লৌহ ও ইস্পাত ব্যবসায় অতিরিক্ত মুনাফা পাওয়ার সম্ভাবনা। কর্মপ্রার্থীদের নতুন কাজের সুযোগ আসবে। নববিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। মকর, চাকুরিজীবীদের জন্য সপ্তাহটি শুভ। সন্তানের খেলাধুলায় কৃতিত্বের জন্য নিজেকে গর্বিত বোধ করবেন। ব্যবসায়ীদের ব্যবসা সম্প্রসারণের জন্য অর্থের সংস্থান হয়ে যাবে। পরিবারে কোনো ব্যক্তির বিরূপ আচরণ মনে অশান্তি সৃষ্টি করবে। উচ্চশিক্ষায় পাঠরত ছাত্রছাত্রীদের জন্য সময়টি শুভ। কুম্ভ, শিক্ষার্থীদের পড়াশোনায় চাপ থাকবে। আপনার শ্রম ও দক্ষতা থাকলেও কর্মক্ষেত্রে কতিপয় ব্যক্তির জন্য পদোন্নতি আটকে যেতে পারে। আগুন ও সন্তানের আচার আচরণে পরিবারের অশান্তি দেখা দিতে পারে। সপ্তাহের শেষান্তে প্রতারকের পাল্লায় পড়ে অর্থহানির আশঙ্কা। মীন, চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও ব্যয়ের দিকে নজর দেওয়া দরকার। পারিবারিক পুরনো বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা। বন্ধুদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। কর্মপ্রার্থীদের ভালো কাজে যোগাযোগ এই সময় আসতে পারে। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে সপ্তাহটি অনুকূল নয়। ছোটখাটো ভ্রমণের জন্য সপ্তাহটি শুভ।
সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করে রাখলে সবার আগে নিত্য নতুন নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধুদের মধ্যে শেয়ার করুন। নমস্কার।